আমার নাম আকমল।
আকমাল, এই পারভিনের নামে যে অভিযোগটা আসলে কতটুকু সত্য?
সারা মুখে সব গলে খালি আমার কাছে একা না, আপনি সব গলেই জানেন।
আপনার বাড়ি ফেন্ডে
কি কি করে উনি, কি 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 ব্যবসা করে?
কৃষির ব্যবসা, আর আমরা ধরে নেন কৃষির ব্যবসা করেন, তাও ভাই আমি করতে পারেন কৃষির ব্যবসা করেন, তার স্বামী শুনি যে হলদির ব্যবসা করে, একবার শুনি যে পেঁয়াজের দানার ব্যবসা করে, বিভিন্ন রকমের ধানায় ফানায় সব খেয়ে বেড়ায়।
মূলত কি আমরা শুনতেছি ইয়াবা ট্যাবলেটের ব্যবসা করে?
আর আমরা শুনতেছি।
শুনতেছেন?
আরে আবার ব্যবসায়ী কথা না হলে একটা ব্যবসায়িক সন্ধ্যার সময় তার বাড়িতে কি করতে বের হবে?
আর কোন শিবপুর কোন দেশে সারা দেশের লোক এই জায়গা আসে।
তাহলে সে কি মেম্বার?
বাইরে দেশের এই ছেলেপেলে এই বাড়িতে কি করতে আসে আপনারা একটু?
আমি কি করবো? আমি হচ্ছে এই বাড়ি আর তার বাড়ি হচ্ছে না, একজন যদি একজনের বাড়ির মধ্যে এসে ওর আত্মীয়, সব আত্মীয়, বাংলাদেশে সব আত্মীয় ওর। আমার ভাই কোনো আত্মীয় স্বজন নেই।
আরে দেহ ব্যবসার বিষয় কি জানো?
এখন ওসব কথা আমি ওকে আর লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম মোহাম্মদ সজীব মিয়া,
আপনার নাম? আসলে
গ্রাম গড়ের বাড়ি কাঞ্চনপুর।
এই যে আপনারা অনেক লোক পারভিনের বাড়ির সামনে জড়ো হয়েছেন, আসলে কি উদ্দেশ্যে জড়ো হয়েছেন?
উদ্দেশ্য হচ্ছে পারভিন হচ্ছে মূলত পারভিনের স্বামী কোনো কাজকর্ম করে না, স্বামীর বাড়ি আছে ফরিদপুরে, ওর দুই বউ, ও নিজেই চলতে পারে না, ও সিটারি বাটপারি করে চলে, আমরা দেখেছি। আর ও হচ্ছিল এই দেশে মাদক সম্রাট তৈরি করেছে এবং ওর বউ দেহ ব্যবসা করে, এটা অরিজিনালে দেহ ব্যবসায়িক, ঠিক আছে। এর আগেও অনেক বিচার আচার হয়েছে। আর আমার এলাকায় যে মামুন মাদক ব্যবসা করতেছে, কালকে যারা এলাকার স্থানীয় পোলাপান ধরেছে তাদের কাছ থেকেও শর্ট গান দিয়ে শর্ট মারি দৌড় মারেছে। আসে এই বাড়ি উঠেছিল, আমরা আসলাম এই বাড়ি, তে এই বাড়ির থেকেও পিছন গেট দিয়ে বাড়া দৌড় মারে। যাই হোক মামুনের ইয়েতে। আর আমরা চাচ্ছি এলাকাবাসী এই পারভিন দেহ ব্যবসা করে, এরকম আপনাদের কাছে আরও অনেকেই ভুক্তভোগী আপনাদের কাছে দেশে, ঠিক আছে, সাক্ষী দেশে, আপনারা সেই ইয়েতে আমরা প্রশাসনের কাছে এবং জেলা প্রশাসকের কাছে এবং আমাদের থানার যারা আছে, জেলার যারা আছে, সবার কাছে, দেশবাসীর কাছে আকুল আবেদন যে আমাদের এই গ্রামটা খুব ভালো একটা গ্রাম ছিল, আমরা যাতে এই ব্যবসা বাণিজ্য কেউ না করে, ইয়াবা ব্যবসা এবং দেহ ব্যবসা, আমরা এর থেকে মুক্তি চাই।
কারা কারা মাদক ব্যবসা করে?
এটা মাদক ব্যবসা করে এলো মাহবুব আর মামুন, আর হচ্ছে আপনার হচ্ছে আজাদ, আর দেহ ব্যবসার সাথে জড়িত হলো আজাদ, পারভিন আর আছে এটা, ঠিক আছে, পারভিন আর আপনার আছে ওই কি বলে ওই যে আপনার যে আজাদ।
না, আরো অনেক ব্যবসায়ী আছে, মানে আরো অনেক মাদক ব্যবসায়ী আছে, তারা আছে গোপনে, তারা প্রকাশ পায়নি, আর এরা প্রকাশ পেয়ে গেছে। কিন্তু মাদক ব্যবসায়ী দুইজন না, এদের সাথে আরো ছেলেপেলে চলাচল করে। আমার মনে হয় তারাও এই মাদক ব্যবসার সাথে জড়িত, এবং এদের দুইজনে খুঁজলে আরো মাদক ব্যবসায় বেড়ে পড়বে।
আপনারা মাদক ব্যবসায়ের কারণে অতিষ্ঠ, হ্যাঁ?
অতিষ্ঠ আমাদের ছেলেপেলে।
আমরা মাদক ব্যবসা আর এই দেহ ব্যবসা, মানুষকে ঘরে ডাইকে নিয়ে এসে কিডন্যাপ করা, কিডন্যাপ করে 50,000 60,000 1 লাখ করে টাকা নেয়।
এ দেখেন ও কোনো কাজকর্ম করে না, এই আলিশান বাড়ি করতেছে। ফরিদপুরে আরেক বউ আছে, সেই বউর কাছে এইরকমই বাড়ি, এক দুই বাড়ি একই লেভেলে আছে।
ওর এক কাটা জমিও
আরে শ্বাসেই তো
ওর
নাই,
মাদকের টানে, মাদক ব্যবসা 2 নম্বরই যত কার্যকলাপ ও করে এখানে।
একটা জমিও না, কোনো কাজও করে না, কোনো কর্মও করে না। ঠিক আছে,
আগে দর্জির কাজ করতো।
আপনারা কি চাচ্ছেন?
আমরা এর বিচার চাই
সুষ্ঠু বিচার চাই এবং এলাকার মানুষ যাতে সম্মান নিয়ে বসবাস করতে পারে, মাদক মুক্ত সমাজ গড়তে পারে, এই লক্ষ্যে
এবং এলাকার থেকে ওকে উৎখাত করতে হবে। আমরা এলাকায় আমরা ওর জন্য মুখ দেখাতে পারি না।
ও যদি এলাকায় থাকতে চায় তাহলে ভালো হয়ে শান্তশিষ্টভাবে আর দশজন যেভাবে বসবাস করে সেভাবে বসবাস করতে হবে।
এতটুকু চাওয়া।
ওর এই ব্যবসা পরিহার করতে হবে, এর এই যে অবৈধ ব্যবসাগুলো ছাড়তে হবে, আর এই যে ওর বউ যে ব্যবসা করে এই ব্যবসাগুলো ছাড়তে হবে, যাতে এই যুব সমাজগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এলাকার ছেলে পেলেও তো এখানে এসে লাইন দেয়, এলাকায়
বাইরে নিয়ে যে টাকা আটকানো কিডন্যাপ করে
আর এইটা হচ্ছে আমার এলাকার হলো ছোট ভাই, স্টুডেন্ট, হলো সমন্বয়ক ছিল মনে হয় আমার ইউনিয়নের, ওর কাছেও কিছু শুনি।
এসেও তো ঘরে উঠে লাইন দেয় এলাকার ছেলে।
আপনার
জি, আমার নাম মনিরুল ইসলাম। আমি হচ্ছে আমাদের চাঁদপুর ইউনিয়ন বোর্ডের ছাত্র প্রতিনিধি হিসেবে আছি। এখন কথা হচ্ছে আমরা কুষ্টিয়াতে, আমি পড়ালেখা করি কুষ্টিয়া সরকারি কলেজে। তো সেই সূত্রে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যথেষ্ট ভূমিকা আমাদের ছিল। তো ৫ তারিখের পরে যখন আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি, তখন আমরা ভাবছিলাম যে সুন্দর এবং সুষ্ঠু একটা দেশ আমরা গড়ব। তো সেই ম্যান্ডেট নিয়েই আমরা হচ্ছে আপনার ডিসি বলেন, তারপরে এসপি সহ আদার্স যারা আছে, প্রশাসনিক কর্মকর্তা যারা আছে তাদের সাথে কথা বলা হয়। তারা আমাদের আশ্বস্ত করে যে আসলে আমাদের কুষ্টিয়া জেলা মাদক নির্মূল করবে এবং সেই সাথে কুষ্টিয়ার একটা সুন্দর পরিবেশ তারা গড়ে দেবে আর কি। তো বর্তমান যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের গ্রাম না, আমাদের আশপাশের গ্রাম যারা আছে প্রত্যেকটা গ্রামের চিত্র একই। যারা হচ্ছে ছোট যুবক যারা আছে, যারা আমাদের সামনের উপরে বড় হয়েছে, তাদের কখনো দেখিনি একটা সিগারেট ধরাইতে, কিন্তু এখন তাদের নামে যে এলিগেশনগুলো আসতেছে সেগুলো আসলে অপ্রত্যাশিত। তো এতে আমি দোষ দেব হচ্ছে গ্রামের যারা প্রতিনিধি আছে, প্রতিনিধিবর্গ যারা আছে তাদের গাফিলতি। তারা মূলত যেভাবে নেতৃত্ব দেওয়ার কথা ছিল, সমাজকে যেভাবে গোছানোর কথা ছিল, সমাজপতি যারা আছে তারা আসলে সেইভাবে গোছাইতে পারতেছে না। তারা শুধুমাত্র সমাজপতি সেই নামটা নিয়ে বসে আছে। তো এই ক্ষেত্রে আমি শুধুমাত্র যে আজকে যে মামুন গাঁজার ব্যবসা করতেছে অথবা ইয়াবের ব্যবসা করতেছে, ইভেন এখানে এনামুল নামের যে ছেলেটা ছিল তার বিরুদ্ধে বিভিন্ন
কি আবার
আজাদ
ধরনের অভিযোগ আছে। এরপরে এই যে আজাদ নামের এর বিরুদ্ধে অভিযোগ আছে, এবং পারভিন, সেই পারভিন নামটা এমন নাম যেই নামের কারণে আমার পরিবার ধ্বংস হয়েছে।
পারবেন দীর্ঘদিন।
হ্যাঁ, আমার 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 বাবাও মানে কি বলবো, আমি ছেলে হিসেবে আসলে কিছু বলতে পারতেছি না।
বহু পরিবার ধ্বংস করে দিয়েছে,
আমি একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে প্রশাসনের সাথে সাথে আমাদের গ্রামে যারা মাতব্বর বর্গ আছে, শুধু গ্রাম না আশপাশের গ্রামে যারা আছে, যারা চাই আসলে দেশটা একটা সুন্দর দেশ হিসেবে গড়ে উঠুক এবং আমাদের ছেলেপেলে যারা আছে তারা হচ্ছে একটা প্রতিষ্ঠিত হোক, একটা ভালো পর্যায়ে যাক, এই চিন্তাধারা যদি কেউ করে থাকে তাহলে পরে গ্রামের মানুষ সহ প্রশাসনের মানে একত্রিত হয়ে হস্তক্ষেপ করতে হবে।
মাদক মুক্ত সহযোগিতা।
আদারওয়াইজ এইগুলো নির্মূল করা সম্ভব না। আজকে মামুনকে ধরবেন, কালকে মামুন বের হয়ে যাবে, আর এক নতুন মামুন তৈরি হবে, আবার তাকে ধরবেন, আবার নতুন কেউ তৈরি হবে, এরকমই হতে থাকবে। তো আমরা যদি সমাজের মানুষ সচেতন হই এবং পুলিশ প্রশাসন যারা আছে তারা যদি সঠিকভাবে কাজ করে এবং আমাদের যেই র্যাব 12 আছে, ওনারা যদি সঠিকভাবে কাজ করে এবং আমাদের কাছ থেকে স্বতঃস্ফূর্ত যদি সহযোগিতা পাই, তাহলে ভাই এগুলো একদম নির্মূল করা সম্ভব। আমি যেটা মনে করি।
আবার এর নির্মূল করতে গেলে আবার তার নামে উল্টো মামলা যাতে যায়।
এইটা নির্মূল করতে গেলে তার নামে যদি উল্টো মামলা যায়, সেই ক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমাদের একত্রতাবদ্ধ হইতে হবে। আমরা কারা চাই যে মাদক নির্মূল হোক এবং কারা চাই যে আমাদের সন্তানরা বড় হোক, এই রকম ম্যান্ডেট নিয়ে যদি আমরা সামনে আগাইতে পারি, তাহলে আমাদের দ্বারা অনেক কিছু করা সম্ভব, আদারওয়াইজ সম্ভব না।
ঠিক, ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম অমূল্য শাহ।
আসলে পারভিনের সম্পর্কে অভিযোগটা কি একটু খুলে বলবেন?
ও তো সারা দেশে বেয়াদবি কাজ কাম করে বেড়ায়, ছেলে ফেলে নিয়ে যায় ওখানে জিম্মি করিয়ে তাদের কাছে টাকা পয়সা নাই।
কট দেয়
ঠিক আছে।
আপনার কাছে ফলের কোনো বাকি দোকানে লেনদেন ছিল,
আপনার সাথে কিছু হয়েছিল?
আমার দোকানে 1700 টাকা বাকি ছিল।
আসলে ওই বিষয়টা একটু বলবেন।
ও ফোন করে কইল, ভাই কোনে? তা আমি বললাম আমি কুষ্টিয়া মাল আনতে যাচ্ছি। তো কইল কি যে ভাই আপনি সে টাকার জন্যে আমার বাড়িওয়ালার কাছে অভিযোগ দিয়েছিলেন, এই টাকা আপনি নিয়ে যান। তা আমি বললাম কি কোন জায়গা তুমি? তা কইল কি যে আমি লক্ষ্মীপুর রয়েছি। আর আমার বাড়ির মধ্যে ডেকে নিয়ে কইল কি যে তাহলে টাকা নেন। তা আমি মনে করলাম আমার এলাকার মেয়ে, আমি টাকা আনতে গেলে পরে দেখি কি যে ও ছেলে পেলে দিয়ে আটকাইয়া আমার কাছ থেকে আরও 6000 টাকা নিয়েছিল,
ও, আপনার তা দোয়া তো বাদ থাক, আরো আপনার কাছ থেকে নিয়েছে।
আরও 6000 টাকা নিল।
কি বলে নিল?
ওই বললো যে তুই আসছিস খারাপ কিছু করতেই, তাহলে পরে হয়তো তোর টাকা দেওয়া লাগবে। ওখান থেকে সরে গেলে আমার টাকা তো দিলেই না, পরে আরো আমার কাছ থেকে আরো 6000 টাকা নিচ্ছিল।
তাহলে বোঝা যাচ্ছে পারবেন কি খারাপ।
খারাপ মহিলা তো, সারা এই আমাদের এলাকার অনেক ছেলেপেলের সাথেই ও হচ্ছে খারাপ কাজ করে জিম্মি করে অনেক টাকা পয়সা নেয়। তো এই কাজগুলো ও হুবহু করে, অনেক ছেলেপেলে ওর কাছে প্রতারিত।
আর কোনো ব্যবসা বাণিজ্য করে নাকি?
ও ইয়াবা ট্যাবলেট এসবগুলো সম্পূর্ণ বেচে তো
ও,
অনেকদিন ও স্বামী দিয়ে যায়, হ্যাঁ ও স্বামী দিয়ে যায়। আর পরে সে টাকা পয়সা দিয়ে আমি মান সম্মানের ভয়তে আর কেউ কাজ করলাম টলাম না। আমি সে বাজারে এখন ব্যবসা বাণিজ্য আর করি না। আমি দীর্ঘদিন বাজারে ফলের ব্যবসা করতাম।
ওর জন্য দেশ আছে।
না দেশ ছাড়িনি, এটা ঠিক না। আমি বাজারতে ব্যবসা, মান সম্মানের ব্যাপার তো হয়ই, বুঝছেন।
মান ইজ্জতের ক্ষতি হয়।